আসসালামু আলাইকুম। মোগো বাড়ি বরিশাল। মুই আইজ আম্মেগো লগে আঞ্চলিক ভাষায় কথা কওয়ার চেষ্টা করমু, বাকি আল্লাহ পাকের ইচ্ছা। মোগো বরিশালে বড় একটি মহিলা মাদ্রাসা আছে। সেই মহিলা মাদ্রাসার রান্ধুন্য ঘরে কত সুন্দর মেশিন আনছে। এই মেশিন আপনাকে মুই দেখামু, আর আম্মেরা সুন্দর করে দেখতে থাকেন। মোর বাড়ি বরিশাল, মোর নাম মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমনাই। মোর পেজ আছে M T C Media। দর্শক, এই যে আমরা দেখতে পাইতেছেন না, প্রথমত আগে চাউল পানিতে ধুয়ে লয়, ধোয়ার পর এই ভাত রান্ধুন্য একটা মেশিন আছে, একশোটা একশো বিশ কেজি চাউল রান্ধা যায়। মেশিনের মধ্যে ছোটো ছোটো অনেকগুলো ট্রে আছে, ওই ট্রের মধ্যে চাল ধুইয়া হেপার নিয়ম অনুযায়ী চাল দেয়। দেওয়ার পর হেবার পরিমাণ মতন পানি দেয়। পানি দিয়া মেশিনটা জাপ আটকাই রাখে। রাখার পর দুই ঘন্টা পর খোলে, খোলার পর দেখা যায় চাল থেকে ভাত হয়ে গেছে। এই জায়গায় কোনো চাউলের ফ্যান ট্যান কোনো কিছু ফালান লাগে না, সব মেশিনে খাইয়ে হেলায়।